জনগণ এই সংস্কারের জায়গাটা বোঝে কিনা। জনগণ আসলে দিনের শেষে দুইটা জিনিস বোঝে, একটা হচ্ছে তার জানমালের নিরাপত্তা, আরেকটা হচ্ছে তার আয় করবার স্বাধীনতা। সে আয় করবে তার মেধা বুদ্ধি খাটিয়ে, সেখানে কোনো চাচা মামা খালু কোটা থাকবে না, সেখানে কোনো আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত কোটা থাকবে না, সেখানে কোনো নারী পুরুষ ভেদ থাকবে না, সেখানে কোনো জাতি উপজাতি ভেদ থাকবে না। বাংলাদেশের নাগরিক, সে মেধাবী, সে চাকরি চাইলে চাকরি পাবে, ব্যবসা করতে চাইলে ব্যবসা করতে পারবে, কেউ তার কাছে ঘুষ চাইবে না, চাঁদাবাজি করবে না। রাষ্ট্র এই সব বিষয় নিশ্চিত করবে, করলে সে আয় করবে, এই আয় করে ঘরে যে সে টাকাটা নিয়ে আসবে, জনগণ চায় এই টাকাটা কেউ লুট করে নিয়ে যাবে না, এই টাকাটা ব্যাংকে রাখলে ব্যাংকেই থাকবে, এস আলম নিয়ে যাবে না। জনগণ চায় যে যদি নিয়ে যায় এস আলম তাহলে বিচার হবে। তো জনগণকে এই দুইটা বিষয় আগে নিশ্চিত করে তারপরে আইন কানুন বদল করতে গেলে হয়, কিন্তু সেই নিশ্চিতির দিকে কি আমরা গিয়েছি? একদল লোক বলেছেন বইয়ের এই বিষয়টা মানি না, আরেক দল লোক তো তাদেরকে গিয়ে বোঝানোর চেষ্টা করতে পারতেন যে এটা মানেন। একটা তর্ক হতে পারতো, একটা ডিসকোর্স হতে পারতো, 100টা টকশো হতে পারতো, আলোচনা হতে পারতো। কি হলো? একদল লোক দাঁড়ালেন, অবরোধ করতে চাইলেন এনসিটিবি কে, আরেক দল লোক তাদেরকে পেটালেন। দুই পক্ষই আসলে অসহিষ্ণু আচরণ করলেন। এবং এই অসহিষ্ণু আচরণের কারণ কি? কারণ এই রাষ্ট্র ব্যবস্থা, এই ব্যবস্থার উপরে বা যারা এই ব্যবস্থাগুলিকে পরিচালনা করছেন কারো উপরে মানুষের আসলে প্রকৃত আস্থা আমরা দেখতে পাচ্ছি না। ফলে জনগণ সংস্কার বলেন, কুসংস্কার বলেন, অপসংস্কার বলেন, কোনো কিছু নিয়ে আসলে জনগণ বোঝে না।
তাহলে একদম সংক্ষেপে যদি জানতে চাই, কি মনে হয় এই সংস্কারগুলোর ভবিষ্যৎ কি?
অবুঝ
মানে আমরা অতীতের বাস্তবতা যদি বলি, ১/১১-র সময় অনেক সংস্কার খুবই জনপ্রিয় শব্দ ছিল, পরবর্তীতে তারা একটা পরিণতি দেখেছি, খুব কার্যকর কিছু হয় নাই। তিন জোটের রূপরেখা, তখন তো রাজনৈতিক ঐক্যমত হয়েছিল, তারা নিজেরা নিজেরা বলেছিল এটা এটা করব, কিন্তু সেটিও তারা করে নাই। এখন তাহলে যে সংস্কার, এতটা সময় এটার পেছনে অর্থ মেধা ব্যয় করা হচ্ছে, এর আসলে মানে এর ভবিষ্যৎ কি বলে মনে হয়?
তিন জোটের রূপরেখাটা না ভালো ছিল। তিন জোটের রূপরেখা কিন্তু আসলে খুব একটা সংস্কারের ব্যাপার ছিল না, গণতন্ত্র ছিল না। তিন জোট একে অন্যকে আশ্বস্ত করেছিলেন যে যেই ক্ষমতায় যান না কেন তারা গণতান্ত্রিক আচরণ করবেন, তারা যেসব প্রতিষ্ঠানে স্বায়ত্ত শাসন দেওয়া জরুরি সেগুলিকে স্বায়ত্ত শাসন দিবেন, সেগুলি সরকার নিরপেক্ষ বা রাজনীতি নিরপেক্ষ আচরণ করবেন। রাষ্ট্রের যে বাহুগুলি তার মধ্যে সরকার ব্যতি রেখে বাকি সব বাহু কিন্তু অরাজনৈতিক, রাজনীতি নিরপেক্ষ। বিচার ব্যবস্থা কিন্তু রাজনীতি নিরপেক্ষ, প্রশাসন কিন্তু রাজনীতি নিরপেক্ষ, পুলিশ বলেন, নিরাপত্তা বাহিনী বলেন, এরা কিন্তু রাজনীতি নিরপেক্ষ। এদের কাজ হচ্ছে সংবিধান অনুযায়ী আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য তাদের সাংবিধানিক দায়িত্ব পালন করা। কেবলমাত্র সরকারেরই একটা রাজনৈতিক ভিউ থাকে। এবং সরকার কি করেন? সরকার হচ্ছে জনতার পক্ষ থেকে সেই ব্যালেন্সটা, যেখানে জনতা সরকারের মধ্যে দিয়ে জনতার মতামতকে প্রতিফলিত করে এই বাকি বাহুগুলোর ওপরে। জনতা ভোট দেয় এবং জনতার পছন্দের লোককে কিছু বছরের জন্য ক্ষমতায় পাঠায়। রাজনীতিবিদরা কি করলেন? এই ভোটের জায়গাটাকে নষ্ট করে দিলেন, অর্থাৎ জনতার কথা বলার যে জায়গাটা সেটাকে তারা ধ্বংস করলেন। তারপরে কি করলেন? যে জায়গাগুলি অরাজনৈতিক হবার কথা সেখানে নিজের দলের লোকজনকে পক্ষপাত করে প্রতিটি প্রতিষ্ঠানকে রাজনৈতিকভাবে বিতর্কিত করে দিলেন।
আজকে সংস্কার হচ্ছে বা হলো ধরেন, বাংলাদেশের রাজনীতি বদল হয়ে গিয়েছে, বাংলাদেশের রাজনীতিবিদরা কি নতুন করে জন্ম নিয়েছেন? যারা রাজনীতি করেছেন এই 50 বছর এরা সবাইকে বেহেশতে চলে গিয়েছেন? ব্যাপারটা তো তা নয়। তাহলে এটা বদল করতে গেলে যে জনমত সংগঠন করা দরকার, সেই জনমত সংগঠন করার জন্য প্রকৃত গণতান্ত্রিক আচরণ কি সেইটা সরকারকে করে দেখাতে হবে, তাহলে মানুষ বলবে।
প্রকৃত গণতান্ত্রিক আচরণ বিএনপি বলছে সেটা নির্বাচন। আমি তাহলে একটু পরেই আসি, মানে সেরকম ব্যাপারটাকে সেরকম কিনা সেই বিষয়ে আপনার কাছ থেকে শুনবো। কিন্তু আর একটা বিষয় যেটি বলছিলাম যে এই মুহূর্তে যা চলছে সেগুলো আসলে জনগণের কাছে, মানে যে বিষয়গুলো বলা হচ্ছে, অনেকে বলছেন সব বায়বীয় বিষয়, এগুলো আসলে জনগণের কাছে কতটা মানে জনগণ কতটা এটা অনুধাবন করছে বা এটির মাহাত্ম্য বোধ করছে। আসে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র, খুব এটা নিয়ে একটা হাইপ উঠলো মাঝখানে, ছাত্ররা বললো 31শে ডিসেম্বরে সেটি দিয়ে দেওয়া হবে, তারপরে ডেডলাইন দেওয়া হলো, সেটি হলো না। যাই হোক, একটা বৈঠক হলো, বলা হলো সর্বদলীয় বৈঠক, দেখা গেল স্বল্প দলীয় একটা বৈঠক হলো, বেশিরভাগ দলই সেখানে আসলে উপস্থিত থাকলো না, দাওয়াতও পেল না। তারপরে সেখান থেকে যাই হোক দায় সারা একটা আমন্ত্রণ, দায় সারা যে প্রক্রিয়াটা আমরা দেখলাম, 23শে জানুয়ারি আবার রাজনৈতিক দলগুলোকে তাদের অভিমত দেবার জন্য আহ্বান জানানো হয়েছে, মাহফুজ আলমের কাছে তাদের উপদেষ্টা মাহফুজ আলমের কাছে তাদের অভিমত পাঠিয়ে দেবার জন্য বলা হয়েছে। এটারও কি ভবিষ্যৎ মনে হয় আপনার কাছে? জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের ভবিষ্যৎ কি মনে হয়? ছাত্ররা বলেছিল now or never. Doctor Mohammad Yunus বলেছেন রাজনৈতিক ঐক্যমত না হলে জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের দরকার নাই। নেভার বা দরকার নাই এর দিকেই কি যাচ্ছে নাকি হতে যাচ্ছে, কি মনে হয়?
এইটার উত্তর আসলে সরকার দিতে পারবেন, আমি পারবো না। আমি শুধু যেটা বুঝি নাগরিক হিসেবে সেটি হচ্ছে যে 1 ঘন্টা কিংবা 2 ঘন্টা বা 5 ঘন্টার আলোচনা কিংবা কিছু লোকের লিখিত বক্তব্য পাঠিয়ে দেওয়া হলো একজনের কাছে, যার বয়স এবং অভিজ্ঞতা নিয়ে অবশ্যই প্রশ্ন করার সুযোগ আছে, যত জ্ঞানী হোক, এটাকে আপনার কাছে মনে হয় যে এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া বা স্বাভাবিক কিছু? ঘোষণাপত্র একটা তৈরি হচ্ছে, এই ঘোষণাপত্রের ABCD কেউ কি জানে? এই ঘোষণাপত্র নিয়ে কোথাও ওপেনলি আলাপ হয়েছে? সকল চুক্তি উন্মুক্ত করে দিতে হবে, এটা কিন্তু দাবি। সকল গোপন বস্তুকে ওপেন করে দিতে হবে, এটাও কিন্তু দাবি। আপনি নিশ্চয়ই দেখেছেন, কোনো কিছু জনগণের কাছে গোপন রাখা যাবে না। তাহলে ঘোষণাপত্রটা আসলে এটা খসড়া কি? এটা তো 31 তারিখে দিয়ে দেওয়ার কথা ছিল, তার মানে নিশ্চয়ই এটা প্রস্তুত হয়ে গিয়েছে, তাই না? প্রস্তুত না হলে 31 তারিখে কিভাবে দিতে গিয়েছে?
তার একটা খসড়া গণমাধ্যমে আমরা দেখেছি, মানে একটা খসড়া রাজনৈতিক দলগুলোর কাছেও তো পাঠানো হয়েছে।
আমি দেখি নাই, আমি দেখি নাই। রাজনৈতিক দল, আমি তো রাজনৈতিক দলের মধ্যে পড়ি না, আমি জানি না। আর খসড়া যেটা দেখেছেন সেটা কে সার্টিফাই করেছে বা কার স্বাক্ষরিত যে খসড়াটা এসেছে, এইটা কাদের মতামত, কারা দিলেন, তাই না?
আমি ঠিক এই প্রশ্নটা জিজ্ঞাসা করেছিলাম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র উমামা ফাতেমা আমার অনুষ্ঠানে ছিলেন, তাকে জিজ্ঞাসা করেছিলাম যে এই ঘোষণাপত্র যেটি আমরা খসড়া দেখছি সেটি আসলে কারা বা কে কে মিলে এই ঘোষণাপত্রটা তৈরি করেছিলেন।
এইটা কারা তৈরি করে,
তিনি অবশ্য নিজেও এটি বলতে পারেন নাই যে আসলে কে মানে নাম কারা কারা ছিলেন সেটি উনি বলতে পারেন।
তো কারা তৈরি করেছেন, কেন তৈরি করেছেন, কি করেছেন, এটা তো জনগণের কাছে অস্পষ্ট। জনগণ এই ঘোষণাপত্রটি যদি কালকে প্রত্যাখ্যান করে, সেটা জানারও কোনো উপায় কি আছে?
ছাত্ররাই কি একমাত্র জনতা বাংলাদেশের? ছাত্ররাই কি সংখ্যাগরিষ্ঠ? আবার আসেন সংখ্যাগুরু আর সংখ্যালঘু। তাহলে কি দেশে দুইটা প্রজাতন্ত্র, একটা জনগণতন্ত্র, প্রজাতন্ত্র তো না, একটা জনগণতন্ত্র আর একটা ছাত্র গণতন্ত্র, ব্যাপারটা কি এইরকম? ছাত্র আর সরকার কি পরস্পর বিরোধী বা পরস্পর একই পক্ষে? এই যে বিষয়গুলি, এগুলি আসলে আমার কাছে মনে হয়েছে ওই একই ঘটনা, যে কোথাও কোনো জায়গাতে এই যে বিপ্লবটি হয়েছে সেই বিপ্লবের প্রধানতম জায়গাটিকে আমরা শনাক্ত করতে পারছি না। বিপ্লব কিন্তু হয়েছে স্বৈরতন্ত্রের কারণে। দেশে যদি স্বৈরতন্ত্র না থাকতো তাহলে কি এই বিপ্লব হতো? দেশে যদি স্বৈরাচারী আচরণ না থাকতো তাহলে ছাত্ররা লেখাপড়া বাদ দিয়ে সেইভাবে প্রাণ দিত? স্বৈরতন্ত্রের বিপরীত কি? যেখানে স্বৈরতন্ত্র নাই সেখানে কি থাকে? এটা আপনাকে আমি জিজ্ঞেস করি, আপনি বলেন।
গণতন্ত্র থাকবে।
হ্যাঁ, হয় রাজতন্ত্র থাকবে, নাহলে গণতন্ত্র থাকবে। তা আমরা তো নিশ্চয়ই রাজতন্ত্রের পক্ষে না। তাহলে স্বৈরতন্ত্র হটে গেলে গণতন্ত্র আসার কথা। গণতন্ত্র সারা পৃথিবীতে কিভাবে আসে এখনো পর্যন্ত, কি পদ্ধতি? এটার উত্তর আপনি জানেন, বলেন। একটাই তো পদ্ধতি।
গণতন্ত্রে সবাই সবার মত প্রকাশ করবে, স্বাধীনভাবে সবার মত প্রকাশের অধিকার থাকবে, তেমনটিই তো গণতন্ত্র।
হ্যাঁ হ্যাঁ, পদ্ধতিটা কেমনে কি করে আসলে, কিভাবে স্বাধীনভাবে মত প্রকাশ করে? তারা একদিন একটা জনসভা করে বলে কিংবা একটা ঘোষণাপত্র দিয়ে বলে, তা তো না। কি করে মানুষ, কি করে, কিভাবে বলে যে আমি গণতন্ত্র পেয়েছি? ভোট দেয়। ভোট ছাড়া সবকিছু নিয়ে আলোচনা করা যাবে। আপনি কিন্তু লক্ষ্য করেছেন যে কোন আলোচনা উঠলেই বলে ভোটের কথা বলছেন কেন, আগে সংস্কার করে নেই। প্রথম সংস্কারই তো ভোট ফেরত আনা। জনগণকে কথা বলতে দেন, এত অস্থিরতার তো কিছু নাই। 5 বছর ভোটে যে সরকার আসবে ধরেন, বা 4 বছরই আসুক, 3 বছরই আসুক, ভোটে যে সরকার আসবে তাকে সফল অথবা ব্যর্থ হতে দেন। আপনারা তো ভোটের সরকার দেখেনি নাই গত 11 বছর ধরে, 12 বছর ধরে ভোটই তো ছিল না। তো ভোটবিহীন একটা সরকারকে সবাই সরিয়ে দিয়েছে ভোট পাওয়ার জন্য, কিন্তু এখন বলা হচ্ছে ভোটের আগে সংস্কার করে নিই। তো এটা বললে হবে না, ভোটের তারিখ দিয়ে সংস্কার করতে হবে। বলতে হবে যে এগুলো হচ্ছে সংস্কারের প্রস্তাব, এবং এই সংস্কার তখনই টিকবে যদি যারা ক্ষমতায় আসবেন তারা যদি মনে করেন ভোটের পরে, এবং জনগণ যদি মনে করে যে এই সংস্কারগুলিকে প্রযুক্ত করতে হবে। যদি উড়িয়ে দেন তারা, এটা কিচ্ছু করার থাকবে না। কারণ দিনের শেষে যদি ভোট হয় এবং ভোটের পরে যদি একটা সংসদ আসে এবং সেই সংসদ যদি মনে করে যে এইসব সংস্কার আসলে অপ্রয়োজনীয়, তারা তো তাদের কিছু করবে কিছু করবে না, র্যাটিফাই করবে অথবা করবে না। কিন্তু যদি এমন হয় যে আমরা যা সংস্কার দিচ্ছি সে কেউ কোনো কথা বলতে পারবে না, তাহলে একই ঘটনা ঘটলো, আরেকটি স্বৈরতান্ত্রিক আচরণ হলো।
জি, কিন্তু সেই যে নির্বাচনে বা ভোট দেওয়ার মাধ্যমে একটা সমাধানের জায়গা, সেটা বিএনপি বারবার বলছে। কিন্তু যেটি আপনি বলছেন, তার আগে মানে তার আগে সংস্কার, তার আগে আওয়ামী লীগের বিচার, তার আগে স্থানীয় সরকার নির্বাচন, মানে জাতীয় নির্বাচনের আগে অনেক কিছুর দাবি দেওয়া উঠছে, এবং সেটি ছাত্ররা বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্ম, নাগরিক ঐক্যের প্ল্যাটফর্ম থেকে এ বিষয়গুলো আসছে। এখন যেটি আসলে প্রশ্ন করতে চাই যে ডক্টর ইউনূসও তো বলেছেন, মানে ভোটের তারিখের কথা যেটি আপনি বলছেন, ডক্টর ইউনূসও বলেছিলেন যে ২৫-এর শেষে বা ২৬-এর মাঝামাঝি, এবং সেটি রাজনৈতিক ঐক্যমত বা জাতীয় ঐক্যমতের ব্যাপারে। তো সেইখানেই তো একটা রাজনৈতিক ঐক্যমতের জায়গায় তো তাহলে একটা সমস্যা, কারণ অনেকগুলো দাবি ভোটের আগে, আর ওরা একদল বলছে ভোট আগে হতে হবে। সেক্ষেত্রে নির্বাচনটা কবে হবে সেটি নিয়েও কি আর কোনো অনিশ্চয়তা থাকে? আপনি কি মনে করেন? বিএনপি এখন বলছে জুলাই আগস্টের মধ্যেই নির্বাচন হতে হবে।
জুলাই আগস্টে নির্বাচন করা একটু কঠিন আমার কাছে মনে হয়। এই দাবিটা ভালো, ওনারা চাইতেই পারেন, কেননা আগের সংবিধান অনুযায়ী হিসাব করলে তো 90 দিনের মধ্যে নির্বাচন হয়ে যাওয়ার কথা ছিল।
হুম
তাই ওনারা জুলাই আগস্ট চাইছেন, এটা কোনো অসুবিধা না। কিন্তু জুলাই আগস্টে নির্বাচন করা কঠিন এই জন্য যে বর্ষাকাল থাকে, দেশের বহু জায়গাতে বন্যা হওয়ার সম্ভাবনা থাকে। এবার আপনারা নিশ্চয়ই দেখেছেন আগস্ট মাসে ভয়াবহ বন্যা হয়েছে। এই বছর হবে কিনা আমরা কি জানি কিনা আমি জানি না। তো ধরেন জুলাই আগস্টে বন্যা হলো, নির্বাচন কেমনে হবে? তো এরকম দাবি না করাই ভালো। নির্বাচনের জন্য শীতকাল খুবই ভালো, এবং নির্বাচন আসলে অক্টোবর থেকে ফেব্রুয়ারির মধ্যে হলে ভালো আমার কাছে সবসময় মনে হয়েছে, বাংলাদেশের আবহাওয়াজনিত কারণে। বাংলাদেশ তো 6 ঋতুর দেশ, তার মধ্যে 4টা ঋতুতেই বাংলাদেশ প্রায় পানি দিয়ে ভরা থাকে।
হুম
দুটা ঋতু মোটামুটি শুষ্ক, একটা হচ্ছে শীত আর একটা বসন্ত। এর বাইরে শরতের শেষেও আমি দেখেছি বন্যা হয়। হেমন্তে এসে ধীরে ধীরে প্রকৃতি বদল হতে শুরু করে। তাই যদি সব জায়গাতে নির্ভেজাল ভোট, সব জায়গাতে অ্যাক্সেসিবিলিটি অর্থাৎ নিরাপত্তা বাহিনী, ভোটার সবাই পৌঁছাতে পারবে, এই বিষয়গুলি নিশ্চিত করা যায়, তাহলে ভোট ভালো হয়। সেই হিসেবে জুলাই আগস্ট ভোটের জন্য ভালো সময় না। দ্বিতীয় হচ্ছে যে এবার ইভিএম বাতিল করা হয়েছে বলা হয়েছে, তাহলে ব্যালট বাক্স পৌঁছানো, ব্যালট পেপার পৌঁছানো, ব্যালট বাক্স এবং পেপারকে নিরাপত্তা দেওয়া ইত্যাদি নানান ইস্যু আছে। তারপরে ব্যালট বাক্স ছিনতাই ঠেকানো, তারপরে ব্যালট বাক্সের ভোট ঠিক মতো গোনা, এই সবকিছুর জন্য শীত ভালো, কারণ শীতের রাত বিরাট, এটা আপনাকে বুঝতে হবে। শীতের রাতে ভোট গোনা সহজ, শীতের রাতে যেমন রাতের বেলা ভোট বাক্সে ভরা সহজ, সেরকম ভোট গোনাও সহজ। তো যদি ভোট গুনতে হয় তাহলে শীত ভালো। শীতের দিনে মানুষ রোদে দাঁড়িয়ে, লম্বা লাইনে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে ভোট দিতে পারে। গরমের মধ্যে বয়স্ক লোকেরা ভোট দেওয়া বা বর্ষার মধ্যে বয়স্ক লোকেরা যারা অসুস্থ বা যাদের ভোট কেন্দ্রে যেতে অসুবিধা হয় তাদের জন্য লাইনে দাঁড়ানো কঠিন।
হুম একদম। জনাব আব্দুন নূর তুষার, আপনি আবহাওয়াজনিত সুবিধা এবং অসুবিধার ফ্যাক্টরগুলো তুলে ধরছেন, কিন্তু ডক্টর ইউনূস যেটি বলেছিলেন যদি রাজনৈতিক ঐক্যমত হয় তাহলে ২৫-এর শেষে,
আমরা তো আশা করছি গণতন্ত্রের আবার ঐক্য কি? গণতন্ত্রের প্রশ্ন আবার রাজনৈতিক ঐক্যের কি আছে? এটা তো বাংলাদেশের নির্ধারিত বিষয়, দেশে গণতন্ত্র আসবে যদি ঐক্য হয়।
কিন্তু এরকম তো মানা হচ্ছে না। মানে যদি বলি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্ম বা বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে যেটি বলা